হ্যালো এভরিওয়ান, চলে আমার একটা নতুন ভিডিওর সাথে। তো আজ দুপুরবেলা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখন বাজে দুপুর, ওই দুপুর বলতে তিনটে তিনটে সাড়ে তিনটে নাগাদ বাজে। তো যাই হোক, আজকে দুপুরের খাবারটা একটু অন্যরকম। আজকে দুপুরে আর আমি ভাত করিনি, আজকে দুপুরে করেছি কষা কষা মুরগির মাংস আর লুচি। তো এদিকে সবার খাওয়া হয়ে গেছে, শেষে আমি খাচ্ছি। যেহেতু ওরা যখন খেতে বসেছিল তখন আমি ওদেরকে লুচি করে দিচ্ছিলাম, তো আমি তখন খেতে বসতে পারিনি। তো ওদের খাওয়া দাওয়া হয়ে হয়ে যাওয়ার পরে আমি বসেছি, তো আমি এখন খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তারপর চলে এলাম সন্ধ্যার সময়। তো সন্ধ্যা বলতে তখন সাতটা বাজে, তো সাতটার সময় সাতটা সাড়ে সাতটা নাগাদ বাজে। তো আমি এদিকে রুটি করেছিলাম, পঞ্চাশটা রুটি করলাম দোকানের জন্য, তো সেটাই নিতে এসছে। আর এদিকে খাবার নিয়ে এসছে এই যে থালায় মোমো, তো দোকান থেকে মোমো নিয়ে এসে, তো সেটাই আমি আর ছেলে খাবো। আসার সময় বলেছিলাম মোমো নিয়ে আসবে, তো সেটাই নিয়ে এসছে। এখন চলে গেল।
ওই দেখো কে লুকিয়ে আছে ওখানে, হনুমান। তো বন্ধুরা আজকে চারতলার ছাদে একা একা চলে গেছে, গিয়ে এখন বাবা বকা দিল, এই যে খাটের তলায় লুকিয়ে আছে। তো দেখো বন্ধুরা, আসার সময় বাবা এই যে রুটি করেছি, তো রুটি নিয়ে গেল দোকানে, দোকানের জন্য পঞ্চাশটা রুটি করেছি। কোমরটা এখন ব্যথা করছে, কি বলবো। তো যাই হোক, যে আসার সময় মোমো নিয়ে এলো দোকান থেকে, তো এখন মোমো খাবো। আর ছেলে যে খাটের তলায় লুকিয়েছে, এখনও বেরোয়নি, লুক ওখানেই থাক, আর আমি খেয়ে নিই, স্যুপটা ঢেলে নিই।
আমি এখানে বসবো। মোমো তো মোমো তো তুমি রোজ রোজ খাও তো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডে, মজা। আজকে কি হবে, রাত বারোটার পরে বাজি ফাটাবো ফুটফাট করে।
আমিও বাজে বাটা।
তুমি বাজি ফাটাবে? ঠিক আছে।
আগের দিন তো অল্প বাড়ি ফাটিয়েছি, এই কথাটা বলবো না।
না, আগের দিন তো অল্প অল্প ফাটিয়েছে, নিজে তো একটা নিজে তো নিজে তো একটাও ফাটাতে পারে না। সবাইকে বলে এই তুমি ফাটিয়ে দাও না, ফাটিয়ে দাও না, নিজে হয়তো ওইখানে দূরে গিয়ে দাঁড়িয়ে থাকবে।
চুপ কর।
চুপ করো। তো সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো কটার সময় ঘুম থেকে উঠলো?
একটা সময়।
একটার সময়, একটার সময় ঘুম থেকে উঠলো। এখন বাজে সাড়ে এগারোটা, খাবে কখন? বারোটায়। চান করবে একটায়। ও বাবা, আবার রাত্রে ঘুমাবে কটায়? একটায়। সব উল্টো পাল্টা নিয়ম, তাই তো?
দেখো শীত নেই, কিছু পরেনি গায়ে। রাতে কম্বল গায়ে দেবে না, ফেলে দেবে। থার্টি ফার্স্ট ডে, এই যে দাড়ি কেটে দেখি এদিকে ঘোর,
ও বাবা চলো না খেলবে।
দাড়ি কেটে, দাড়ি আমি ডেলি কাটি, দাড়ি আমি ডেলি কাটি, থার্টি ফার্স্টের জন্য পাগল।
দাড়ি কেটে হ্যাঁ আজকে একটু সেজে গুজে সেজে গুজে পাগল।
ও বাবা খেলবে না। ও বাবা খেলবে না।
দেখো
দাড়ি আমি প্রত্যেক দিনই কাটি, থার্টি ফার্স্ট নাইটের জন্য কোনো ব্যাপার না।
তবু স্পেশাল দিন না আজকে, একটু
হ্যাঁ, স্পেশাল।
ও বাবা
রাত বারোটার
আমার
খেলবে না।
সময় স্পেশাল।
আমাদের কাছে প্রত্যেক দিনই স্পেশাল।
আজকে কি খাওয়া দাওয়া হবে সেটা বল।
আরে আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর শুয়োরের চপ।
হুম হুম
ও বাবা খেলবে না।
এগুলো খাওয়াইছে, এগুলো বললি
হ্যাঁ, না খাওয়ার কি আছে, চীনাগুলো খায় না।
ঠিক আছে। এবার এবার তোকে ওই শুয়ারের ওটাই খাওয়াবো।
ও বাবা খেলবে না।
না, আমার এখন ভালো লাগে না, ভাত নিয়ে যেতে।
কেউ তো খেলার সাথী নেই।
তাই এখন দোকান থেকে পেঁয়াজ ছড়বে।
তা এখন যাবে, আর আমরা বাড়ি বসে পেঁয়াজ ছুলবো, তাই তো?
হুম, চল টাটা।
আমাদের কোনো নেই। রেডি হয়ে গেছে, সোয়েটার পরেনি।
আমাকে
এদিকে এই যে বলদ, বলদ নাচ করছে, গাধা না বল খেলছে বাবাটা।
আয়ু
বলটা কি নোংরা জানিস?
তাহলে আনো। ও আনো তো বলতা।
তো তারপর সন্ধ্যার সময় সেজে গুজে চলে গেলাম দোকানে। যেহেতু আজকে থার্টি ফার্স্টে ভেবেছিলাম লেক টাউনে যাব, তো যাওয়ার হলো না। তো ফার্স্ট জানুয়ারি দিন ইচ্ছা আছে যাব। তো দোকানে গিয়ে এখন একটু বসে আছি। তো বসে এদিকে রাস্তার লোকজন দেখছি। তো রাত বারোটার সময় চলে এলাম ছাদে। ছাদে এসে দেখি চারিদিকে বাজি আওয়াজ।
বল হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর সবার ভালো কাটুক। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। তো আজকের মতো বাই বাই, টাটা। তো গুড নাইট, সবাই ভালো থেকো।